হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কি নতুন ভিডিও দেখতেই তো পাচ্ছ কি নিয়ে চলে এসেছি। পাশে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে বলে দিচ্ছি কি। পুজো গেলে কি আর পুজোর কাপড় তোমাদেরকে দেখাবো, তাই একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দিই। তোমাদের কেমন লাগে মিষ্টি কমেন্ট করে বলতে ভুলবে না আমার প্রিয় বন্ধুরা। তাহলে সবার প্রথম দেখে নাও একটা জামা, গেস করো তো জামাটা কি হবে। একটা সুন্দর জামা এনেছি, দেখো আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর গেস করার দরকার নেই, তোমাদেরকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। আর গঠনমূলক কমেন্ট করতে ভুলবে না আমার প্রিয় প্রিয় বন্ধুরা। দেখো কত সুন্দর একটা ড্রেস এসেছে, ওয়াও ওয়াও ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে মিষ্টি মিষ্টি কমেন্ট করে বলবে। দেখো তো আমাকে কি ভালো লাগবে এটা লাগিয়ে? দেখো কত সুন্দর হাতটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? পুরোটা জিন্স, আর হাতটা তোমার এই সিনথেটিক কাপড় আছে না, এটার হাতটা খুবই ভালো লেগেছে ড্রেসটা, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে বলবে। আর প্রাইস বলতে গেলে খুব কম প্রাইসের মধ্যে পেয়েছি। কেন কি আমরা দেখো শপিং মলে যেতে পারবো না, আমরা এমন একটা জায়গায় থাকি পাহাড়ি এলাকায়, শপিং মল শিলিগুড়ি যেতে গেলে 3 ঘন্টা 4 ঘন্টা রাস্তা লাগে, তাই অনলাইন থেকে শপিং করে নিচ্ছি। দেখি যদি পারি তো সামনে একটা মার্কেট আছে, যদি ভালো লাগে গিয়ে নিয়ে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। যেটা নিয়ে এসেছি তোমাদের সঙ্গে ওইটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
অ্যাকচুয়ালি এটা আমার না, আমার মেয়ের, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, জামাটা আমার মেয়ের।
সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা থাকে, তাই ভাবলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কেন কি যেহেতু পুজো চলে এসেছে, পুজো গেলে কি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো এখানে আর একটা কি, এটা গেস করো তো বন্ধুরা, এটা কি হবে? এইটা হবে, তোমাদেরকে বলছি, দাঁড়াও পুরোটা দেখে যাও ভিডিও, নাহলে বুঝতে পারবে না কি এইটা কি হতে পারে। বলো তোমরা একটু বলো কি হতে পারে বন্ধুরা, বলতে তো পারবে না কেন কি আমি অর্ডার দিয়েছি, আমিও জানি। তাহলে দেখে নাও ফাইনালি এটা। তো এটা হলো গিয়া কি দেখো তো, এটা হলো শাড়ি, একটা শাড়ি এনেছি আমার জন্য। দেখো তোমরা দেখে কিন্তু মিষ্টি কমেন্ট করে বলবে কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদের। আমার তো খুব ভালো লেগেছে, কেন কি এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা শাড়ি পেয়েছি, তোমাদেরকে কি বলবো। তোমরা যদি প্রাইস জানার হয় আমাকে মিষ্টি কমেন্ট করে বলবে, আমি প্রাইস বলে দেবো। কোথা থেকে অর্ডার করেছি এটা তো তোমরা পেপারে দেখেই নিয়েছো। এটা দেখো ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও আছে এটার সঙ্গে। এত কম প্রাইস, তোমরা যদি মানে শুনবে অবাক হয়ে যাবে, এত কম প্রাইসের মধ্যে একটা সুন্দর শাড়ি পেয়েছি কম প্রাইসের মধ্যে। আমার তো খুব ভালো লেগেছে। সিম্পলের মধ্যে শাড়িটা দেখো, দেখতে পাচ্ছ হালকা শাড়িটা লাগাতে খুব আরাম লাগবে। দেখো এটা পাইটটা দেখো কত সুন্দর। তাহলে তোমাদেরকে পুরো শাড়িটা দেখিয়ে দিয়েছি কেমন শাড়ি এনেছি আমি, তোমরাও কিন্তু শেয়ার করবে আমার প্রিয় বন্ধুরা, তোমরা পুজোতে কী নিয়েছো এটা কিন্তু তোমরাও শেয়ার করবে, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। দেখো পাইটটা কত ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। পুরো শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তোমাদের কেমন লেগেছে মিষ্টি মিষ্টি কমেন্ট করে বলবে আমার প্রিয় প্রিয় বন্ধুরা, অ্যান্ড নতুন বন্ধুরা ফলো করতে ভুলবে না। তাহলে আজকে এতটুকুই বন্ধুরা, পুরো শাড়িটা লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ফাইনালি, দেখতে পাচ্ছ। ব্লাউজের সঙ্গে লাগালে কিন্তু আরও ভালো লাগবে এটা, তাই না? তাহলে আজকে এতটুকু, বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মধ্যে।